যারা সোমবার করে কিনা নিরামিষ খায় তারা এইভাবে রান্না করে খেতে পারবে।
হ্যাঁ, এইভাবে রান্না করে খেতে পারবে।
কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেওয়া নেই।
সোমবার, শনিবার, মঙ্গলবার নিরামিষ বাঁধাকপি। হ্যাঁ, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল করবো।
ভালোই বড় বড় হয়েছে।
এবার টমেটো কাটাগুলো দিয়ে দেবো।
কাঁচা টমেটো দিয়ে ডাল, সেই।
সেন বাড়াইছে কি ডাল দিয়ে। নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নতুন নতুন ভিডিও করব। আজকে গাছে থেকে তুলবো, টমেটো তুলবো আর গাছের লঙ্কা দিয়ে ডাল রান্না করবো। আজকে ঘরে দেখি একটা লঙ্কাও নাই। আর সকাল হয় কি রান্না করি কি রান্না করি এটাই টেনশন। কারণ যে ছেলে বললো প্রতিদিনই মাছ খাই, মা আজকে মাছ খাবো না। তো নিরামিষ একটা বাঁধাকপি ঘন্ট করবো আর মসুরির ডাল করবো টমেটো দিয়ে। গরম তো পড়েই গেছে, চলেন টমেটো তুলে নেই।
গাছের টমেটোগুলো দেখবে।
গাছের টমেটো গুলো সেই হয়ে আছে।
আজকে ফার্স্ট খাবো টমেটো।
এই দেখেন টমেটো কি মানে এক একটা ঝোপাতে তিনটা চারটা করে আছে।
তিনটা করে করে
দুটা নেব, আমাদের তো বেশি লাগবে না।
টমেটো দিয়ে ডাল না,
হ্যাঁ, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল করবো।
ভালোই বড় বড় হয়েছে।
এই দেখো, এই দুটাতেই হয়ে যাবে আমাদের। চলেন লঙ্কা তুলে নিয়ে আসি। উপরের দিকে টমেটো তুললাম আর নিচে এখন কয়টা লঙ্কা তুলবো। টাটকা লঙ্কা দিয়ে মসুরির ডাল রান্না করলে তো বুঝতেই তো পারছেন কত টেস্ট হবে। আমাদের একটা গাছের লঙ্কাই মাঝে মধ্যে উঠাই।
এই যে লঙ্কা, এই যে
হ্যাঁ, তো এই যে এদিকেও লঙ্কা আছে,
ডাল শুদ্ধ ভেঙে দিচ্ছে।
এই যে এইগুলো লঙ্কায় বাতি হয়ে গেছে। এই দেখো নিচে আছে,
ওই যে ধরো,
না এটা ফুল আছে, দাঁড়াও। এই তো
ভালো বড় বড় হয়েছে।
লঙ্কা অনেক বড় বড় হয়েছে।
এই যে একটা, এই যে, এই যে এটা দেখো তোমার।
হ্যাঁ, এটা ফুল হয়ে গেছে, ফুল রয়েছে বাবা, বাতি হয় নাই।
আমার একটা মাসিরা আমাদের বাড়ির পাশে জায়গা কিনেছে, এখানে ঘর আনছে, ওই জন্য এত জিনিস
আর সব কিছু আমাদের বাড়ি নিয়ে এসে রেখে দিছে।
হটাই দেবে আর 4-5 দিন পরে, 4-5 দিন পরে হটাই দেবে।
হ্যাঁ বললো দিদি চলে আসলো বাড়ির পাশে, বুঝতেই তো পারছেন এখন দিদিও আমাদের ভিডিওতে থাকবে। মাঝে মধ্যে বলবো দিদি তুই খাই যা। এই দেখো কতটি তোলা হয়ে গেছে। খালি ডাল তো রান্না করবো, ডাল আর বাঁধাকপি, তো এটাই হয়ে যাবে। চলো আমাদের বেগুন তো একটা আছে, আর এই দেখো হ্যাঁ বেগুন একটা ধরছে, এই যে এইদিকে
বেগুন ধরছে আবার? কই আমি তো দেখিনি।
কাটা বয় লাগে, এই যে
ওই যে কত বড় হয়েছে।
তোলা যাবে।
বাবাকে বলবো তুমি উঠাও না, দেখো আমরা উঠাবো না। সেদিন তো বাবা উঠায় নিয়ে দেখি চলে আসছে।
হ্যাঁ ফুল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে।
এই যে দেখেন আমার দিদি নিয়ে আসে সব কিছু আমাদের ঘরে রেখে দিছে, কিন্তু আমরা নিচতলায় এখনো থাকি না। এই যে এই ঘরে সমস্ত জিনিস পলাশের ঘরে ভর্তি। আর আমাদের কাজ হচ্ছে দেখেন এদিকে কাজ কমপ্লিট হয় নাই, কিন্তু আপাতত বাথরুমটা কমপ্লিট করছি। এখনো জলের শাওয়ারটাও কিছু লাগানো হয়নি ঘরে
এদিকে ইংলিশ আর ওইদিকে হলো বাংলা।
বাংলা, কারণ যে এখন শুধু খালি ওয়াল করতে করছে, কালকে মনে হয় রুম করতে আসবে, প্রাইমার মারবে।
প্রাইমার মারবে।
টমেটো উপরে উঠালাম, লঙ্কা নিচে উঠাতে গেছি, উপরে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেল। তাহলে তো আর 500 নাই, এখন তো আমাকে একা একাই গুছাতে হবে।
পাঁচশো থাকলে একাই হই হই লাগাই দেয়।
500 কারণ যে বিয়ের আগে যত কাজ না থাকে বিয়ের পরে বেশি কাজ থাকে। আস্তে আস্তে আমি বলি আমি একা একাই করবো, তুই নিজে নিজে এক সপ্তাহের মতো গুছায় আর তারপরে আসবি। আমার আখাটা দেখেন আজকে কত সুন্দর ধরে গেছে। আখাটা ধরে গেলে রান্নাও তাড়াতাড়ি হয়।
আজকে হাওয়া নাই।
হাওয়া নাই, হাওয়া উঠতে কত সময় বাবা। ডালটা ধুয়ে দিয়ে দিয়ে দেবো, ডালটা ধুতে টাইম লাগবে, কারণ যে মসুরির ডালের দুনিয়ার এলটার জল বাড়ায়, নোংরা বেড়ায়। মসুরির ডালের সব থেকে বেশি নোংরা ওঠে।
আর মসুর ডাল খাওয়াও ক্ষতি, জানো তো, পায়ের ব্যথা হয়,
ব্যথা যতই হোক তাও একটা টেস্টের ব্যাপার আছে।
কিন্তু টেস্ট আছে। হ্যাঁ,
এখন গরমের সময় পড়ে গেছে, ডাল দিয়ে টমেটো, কাঁচা টমেটো ডাল তো ভালো লাগবেই।
দেখো নোংরা হয়ে গেল কত, জলের কালারই চেঞ্জ হয়ে গেছে।
এই দেখো জলের কালারই বেশি হলুদ হলুদ, জলের কালার হলুদ ছিল নাকি জলে ইসে ডালের মধ্যে।
কি জানে কত নোংরা জলে।
মসুরির ডালটা ধুয়ে না ফেলে। আগে আমরা ছোট সময় আমার মারা দেখতাম ডাল ধুতো না, অমনি রান্না করতো, তাও জমির ডাল। আমার দাদু ঠাকুর দাদার তো জমি ছিল অনেক, তাও জমির ডাল রান্না করতো। আমার মা বাবার বাড়িতেও জমি ছিল অনেক, কিন্তু আমার মামা বলে, কিন্তু আমার মাকে আমরাই বলি যে মামার বাড়ির ভাগ কোনোদিনও নিবি না। দিয়ে দিলাম ডালগুলা।
দাদু দিতে চায়, তোমরা নাও না,
না কি দরকার আছে, মামার বাড়ির আদর কমে যাবে আমাদের,
ঠিকই আছে।
কোনো দরকার নাই। আমার একটা মাসি মাঝে মধ্যেই বলে আমি ভাগ নেবো ভাগ নেবো। মাসির কিন্তু ভালো অবস্থা, তাও মাসি বলে। আর আমার বাবা নাই, আমার মা হচ্ছে মালদাতে ডিউটি করে, তাও আমার মাকে আমরা না করি যে কোনো রকম দরকার নাই
ভাগ নেওয়ার
ভাগ নেওয়ার। এখন যেরকম ভাবে ডাকে আমার মামারা আমার মাকে, আমাদেরকে ভাগ নিলে ডাকবে, কেউ ডাকবে না,
আদরই কমে যাবে।
আদরই কমে যাবে।
ডাল আমার উতরায় গেছে দেখো। এবার লঙ্কাগুলো কটা দিয়ে দেবো।
সব একদম ছাড়াই নিয়ে বইছো।
এই লঙ্কাটা পাকা পাকা হয়ে গেছে। না একা একা না, ছাড়াই নিয়ে বসলে তাড়াতাড়ি হবে আমার রান্না।
কোনটা
আস্তে জাল দিতে হবে বাবা।
ফুদা ফুদা ফেনা ওটা উড়ে গেছে।
আর ডাল ফুটালে তো প্রেসারে রান্না করার থেকে ডাল ফোটানো ডাল বেশি টেস্ট লাগে। আমি এই ফেনাগুলো উঠায় দেবো,
এটা হেলটা
ফেলটা বলে এগুলাকে।
পাঁচশো মাসি প্রথমে চিনতেছিল না হেলটা কি, তারপর ফেনাকে হেলটা বলে।
এইগুলো রাখলে না ডাল দিয়ে গন্ধও পায়।
লঙ্কাগুলো ভালোই বড় বড়,
লঙ্কাগুলো টাটকা টাটকা লঙ্কার একটা নাড়ার মজাই আলাদা। দেখেন তো
সাইজ কত বড় বড়।
লঙ্কাগুলো এত সুন্দর।
ফেলে দিবা।
হ্যাঁ একটু ফেলে দেই, কর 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 করতেছে বিচি।
ওই ছোট লঙ্কার ঝাল খুব।
এগুলো লঙ্কা জাল হবে, দেখ সেন বাড়াইছে বাম্পার। এই যে লঙ্কা চিরাগুলো দিয়ে দিলাম। ডাল এখন ফুটতে থাকুক। বাঁধাকপি না এরকম করে যদি ধুয়ে বানাই না তাহলে আর পরে ধোয়া লাগে না। এই যে উপরটা পরিষ্কার করে, তারপরে ধুয়ে নিলাম, আর পরে আর ধোবো না। এই যে ছোট সাইজের বাঁধাকপি, আর ভিতরে শিলে দেখে কিনা লাগে, এরকম ভারী দেখে তাহলে বানাতেও সুবিধা হয়। আর বড় ডাবকা বাঁধাকপি আনছিল পলাশ।
আমি ভাবছি কি বড় বাঁধাকপি মানে বেশি থাকে, আমি তো জানি না যে শিলা বাঁধাকপি নিতে হয়, কচি বাঁধাকপি ভালো।
এই দেখো ছোটটা কিনতে হয় কিন্তু ভারী দেখে।
আমি ভাবছি মানে বড়গুলোই ভালো। আমি
বাজারে যাই সব কিছু বলে দিতে হয়।
না,
এখন বেশ ভালোই বাজার করে।
আমি বেগুনটাই কিনতে পারতাম না। বেগুন আমি জানতাম যে শক্ত বেগুন নেওয়া লাগে, আর শক্ত বেগুন আনতাম একদম বিচি ভর্তি, খাওয়া যেত না।
শিলে বাঁধাকপি বানাতেও বেশ সুন্দর, দেখেন কত মিহি মিহি হয়। আর এই যে আমি সমস্ত কিছু গুছাই নিছি। এটা ঘরে পাকা টমেটো ছিল, আর কাঁচা টমেটো তো আপনারা দেখলেনই গাছে থেকে উঠালাম। আলু দিয়া মটরশুঁটি দিয়া বাঁধাকপির ঘন্ট করবো।
ওখানে কিন্তু একটা আলু আছে,
একটা আলু কতটুকু হয়েছে।
আলু যে বড় বড় আলু কিনছিলাম আমি,
তোমার বাজার, তুমি বাজার আনো যে আর কিনতে হবে না। আমার ডাল কত সুন্দর গলে গেছে,
দেখেই বোঝা যাচ্ছে।
দেখেই বোঝা যাচ্ছে। ডাল গলে পুরো মাখন মাখন হয়ে গেছে।
এই ডাল সিদ্ধ দিয়ে এখন ভাত খাওয়া যাবে, একটু লবণ আর হলুদ দিয়ে দিলে।
ডাল সিদ্ধ আর ডাল শুকনো ভালো লাগে, ওই যে বেশি ডাল থাকলে পরে শুকায় রাখলে পরের দিন যে খাওয়া যায় না, ওইটা সেই লাগে।
বাসি ডালটা না, বাসি ডাল জাল দেওয়ার পরে
বাসি ডাল শুকায়া, হ্যাঁ দারুণ লাগে ডাল পুরোপুরি। পান্তা ভাত দিয়ে তো এই তো পান্তা ভাতের দিন চলে আসতেছে, সেই লাগে।
পান্তা ভাত আর শুকানো ডাল আর পেঁয়াজ কাঁচা লঙ্কা।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আমার ডাল হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর একটু জাল হবে, সোমবার হয়ে যাবে। এই দেখেন ডাল আমার কত সুন্দর ফুটে গেছে। এবার টমেটো কাটাগুলো দিয়ে দেবো। টমেটো দেবো, গাছের টমেটো খাইতে তো একবারে জবর স্বাদ।
গাছের টমেটো আজকে প্রথম খাবো, কাঁচা টমেটো দিয়ে ডাল। হলুদ লাগতোই না, এমনি কালার হয়ে গেছে।
হ্যাঁ তাও দিতে হবে তো শোনা, কালার না দিলে।
হলুদ তো এমনি কালার হয়ে গেছে,
এই দেখো কালারটা এখন দেখো টমেটো গুলো ভাসতেছে। তাহলে আমি পেঁয়াজ দেবো ডালে, মসুর ডালে পেঁয়াজ না দিলে তো অসম্পূর্ণ থাকেই যাবে।
টেস্টি হবে না। ডাল দেখো ফুটতেছে কত সুন্দর,
ডাল ফুটে, ডালটা না যত জাল দেবো তত ভালো হবে। এই যে আমি কাঁচা লঙ্কা, ছোট ছোট কাঁচা লঙ্কা নিয়ে নিছি, আর টমেটো আর আদা নিয়ে নিছি। এটা বাঁধাকপিতে দেবো, এটা মিক্সিতে করে নিয়ে।
টমেটো দিলে একদম ঝোল হয়ে যাবে।
হ্যাঁ অল্প সামান্য জল দেবো। এটা আমি মিক্সিতে করে নিয়ে আসি নিচে থেকে। হ্যাঁ আমার ডাল হয়ে গেছে, এটা পরে করি, ডালটা সোমবার দিই নাই।
ডাল সম্বারা দেবা কিসে? কারে লাগবে না আর একটা?
এই যে এটার মধ্যে ডালবো বাটিতে,
ও
নামা দিলাম।
কাঁচা টমেটো ডাল সেই হয়েছে,
তেল পরে কোন দিয়ে
ফুটা নাই কিন্তু, কিভাবে চুয়ায়?
কি জানি।
তার নিচে তেল পরে কি হয়েছে, ফুটা তো খুঁজে পাওয়া যায় না।
এই যে শুকনো লঙ্কা ডাল সম্বারা পাঁচফোড়ন, ডাল তো দিতেই হবে। কুচি কুচি করে আদা রসুন কাটে দিছি আর পেঁয়াজ।
আজকে কি তোমার মাথা ঠিক নাই নাকি, খালি ভুলভাল বলতে লাগো?
না না ঠিকই আছে, আদা দিয়ে অভ্যাস তো, আদা ডালে দেবো না আজকে।
দিবা এখন
হ্যাঁ উঠে দেবো।
বাপরে,
হয়ে গেল আমার টমেটো ডাল। এ ডালটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে, না ভালো লাগবে টক টক।
হুম, আজকে হাওয়া নাই, চাল লাগতেছে ভালো।
আর আজকে রুটি দিয়ে খাওয়ার মতন একটা বাঁধাকপি নিরামিষ ঘন্ট করবো এখন।
হ্যাঁ, ওটা তো দারুণ লাগবে। আর
রুটি দিয়ে খাবা। সকাল সকালে আজকে রুটি বানাইছি।
আজকে হট করে যে রুটি বানালে আমি ওটাই ভাবতেছি যে আজকে রুটি বানালে লাগে সকাল সকাল, রাত্রে রুটি বানাবো ওটা জানি।
আমার ডাল হয়ে গেছে দেখেন,
কাঁচা টমেটো দিয়ে ডাল, সেই।
সেন বাড়াইছে কি ডাল দিয়ে।
হুম,
বাঁধাকপিটা ভাপ দেবো, এখনকার বাঁধাকপি না একটু ভাপ দিয়ে নিলে বেশি ভালো হয়, মজবে জিনিসটা।
একদম মিহি করে কাটা হয়েছে না?
500 থেকে ভালো কাটছি, খালি 500 খাই আমি ভালো কাটি। অল্প লবণ দিয়ে দেই, সামান্য জল দিয়ে দেবো।
ঢেকে দেবা নাকি?
হ্যাঁ ঢেকে দিলাম, এখন আরামে হতে থাক,
হুম, মজবে ভালো,
মজবে। আমার কপি ভাপানো হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, নরম হয়ে গেছে।
একদম সব নরম হয়ে গেছে।
লবণ দিয়ে কপি ভাপ দিলে না তাড়াতাড়ি রান্নাটাও তাড়াতাড়ি হবে।
ট্রেন চলে আসলো,
ট্রেন চলে আসলো আমাদের এই জায়গা থেকে থেকে এক এক রকম এক একটা ই আসে, জিনিস আসে।
জিনিস আসে। এই থালে ডাললে জলটা পড়ে গেল।
হ্যাঁ বাবা, ভুল হয়ে গেল খালে ডালা না, ঝুড়িতে ডালতে হতো।
হুম, জলটা তাহলে ছেঁকে পড়তো।
ঠিক দই নিয়ে চলে আসি। এই দেখেন জলটা ছাইকে ফেলাবো, এখন ঝুড়ি আনি নাই, কি করবো,
বাংলা স্টাইল
বাংলা স্টাইল এইভাবেই ছাইকে ফেলা দেই,
হয়ে গেছে, জল নাই আর।
আর জল নেই।
দেখি কেমন হলো।
এই দেখেন
সেই হয়েছে।
এই যে মিক্সিটা করা হয়ে গেল, এই দেখেন কত সুন্দর হয়েছে। আজকে কালারটা লাল হয় নাই, কাঁচা করছি তো, কাঁচা টমেটো যে।
আরে কাঁচা লঙ্কা দিলে পরে লাল হতো, শুকনো লঙ্কা,
হ্যাঁ শুকনো লঙ্কা দেই নাই তো, কাঁচা লঙ্কা দিচ্ছি।
শুকনো লঙ্কা দিলে লাল হয়ে যেত।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিবা নাকি?
না, আমার ওই যে মশলা আছে একটা, মশলাটা করব। এই দেখেন গোলমরিচ, ধনে, এই যে দুটো শুকনো লঙ্কা দেব, জিরে, আর এই যে দুটা এলাচ, এটা ভেজে নেব, তেজপাতা। এটাই আমার বাঁধাকপির মেন মশলা আজকে। এই দেখেন ভাজার পরেই যা সেন্ট উঠে গেল না,
সেন্ট উঠে গেছে। হ্যাঁ, ওটাই আমি বলতে চাচ্ছি যে সেন্ট বাড়ায় গেছে, ভাজা সেন্ট।
এই মেন মশলা এটা বাঁধাকপির। বাটে দেবো পাটাতে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মটরশুঁটি আর আলুটা ভেজে নেব। আলু দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। হলুদ না দিলে তো কালার ভালো লাগবে না। দেখেন আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু উঠলোই তো অল্প। এই যে এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিও একটু ভেজে নেবো।
কাঁচা মটরশুঁটি দেওয়া মাত্র ছাট করে উঠছে।
জল আছে না
হুম।
বাবা,
এরে বাপরে, মটরশুঁটি ফুটতেছে,
মুখের দিক না আছে আমার, আমার চাল রেডি রাখতে হবে।
আওয়াজ হচ্ছে।
এই দেখেন মটরশুঁটিগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। মটরশুঁটি আর আলু ছেঁকে ছেঁকে উঠাই নেব।
আলু তো তেল চুষে অনেক বেশি চষে হলো ফুলকপিতে।
হ্যাঁ, ফুলকপিতে। আর ভাজা হয়ে গেলে আবার তেল ছাড়ে।
কালকে তো দেখলাম বাপরে তেল চুষলো,
এই তেলের মধ্যে অল্প তেল দিয়ে দেবো। বাঁধাকপিতে আমার তেল লাগবে। বাঁধাকপিতে দিয়ে দেবো কালো জিরে আর জিরে। আবার এই যে মশলা করে রাখছি টমেটো, আদা আর লঙ্কা।
বাপরে মশলার জাজ বেড়ে গেছে।
লঙ্কা দেওয়া আছে তো তাই।
হুম।
আজকে 1 ঘন্টা লাগলো না রান্না করতে, না বাবা?
হাওয়া নাই, তাড়াতাড়ি হলো।
ডাল কিন্তু ফুটালাম তাও।
হ্যাঁ, আর এক একদিন দেরি হয়েছিল হলো এর আগের দিন, যেদিন হাওয়া ছিল।
লবণ দিয়ে দিলাম, লবণ ভাপানোর সময় দেওয়া আছে, অল্পই দেবো। হলুদ আর ধনে লঙ্কা তো ভাজে রাখলাম আলাদা করে, ওগুলো আর এখন দেবো না, ওগুলো বাটবো তারপরে দেবো।
শিল্পটা বাটবা।
হ্যাঁ, এটা আগে সুন্দর করে কষাই নেই, তারপরে ভাপানো আমার বাঁধাকপি। এই দেখেন মশলাটা কষানো হয়েছে কত সুন্দর বাবা, এই যে দেখো তেল তেল ছাড়ছে।
তেল ছাড়ছে,
আমি এবার এই যে ভাজা আলু আর মটরশুঁটিটা দিয়ে আর একটু কষাবো।
এটা তো তেল লেগে গেছে।
এটাতে তেল লেগে গেছে, তেল তেল তো উঠাইছিলাম, মনে হচ্ছে এটাই আলু পটলের আলু মটরশুঁটির ঝোল হবে।
ঝোল ঝোল দিলে পরে এখনই হয়ে যাবে।
হ্যাঁ, তোমার বাপানো বাঁধাকপিটা দিয়ে দিলাম, শক্ত হয়ে গেছে।
হয়েছে কত সুন্দর।
বাপানো বাঁধাকপি তাড়াতাড়ি রান্না হয়। আমাদের আজকে ইসে টমেটো দিয়ে, গাছের টমেটো দিয়ে ডাল রান্না করছি গো।
বাবা লঙ্কা গাছে ফুল দেখতেছে, বাবা খাওয়ার জন্য রেডি, চান টান করে চলে আসছে।
রেডি। আচ্ছা, এসে বলতেছে বাঁধাকপি দিয়ে রুটি খাবে। এদিকে আমার এটা ভাজা হোক, যত সময় ছ্যান ছ্যান করবে আওয়াজ হবে, অত সময় ভাজা বন্ধ দেবো না। এদিকে ভাজা হোক, এদিকে আমি এই যে ভাজে রাখছি না, এই মশলাটা করে নেই।
এখন মশলার সেন্ট বাড়াবে, মর মর করে ভাঙতেছে ভাজা। বললাম না সেন্ট বাড়াবে, সেন্ট বাড়ায় গেছে।
এলাচ, ধনিয়া, তেজপাতা,
জাহাজ লাগতেছে।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। এখন আলাদা একটা সেন্ট বেরোবে মশলা দিয়ে, ই দিয়ে, বাঁধাকপি দিয়ে।
এমনি বাটার সময় সেন্ট বাড়াচ্ছিল মশলা।
আজকে নিরামিষ বাঁধাকপিতে পিটুলও দেই নাই, কিছু না,
ওই মশলাটাই সেম, ঠিক আছে।
মশলারই খালি সেন্ট পাবো।
বাবা ওই দেখো হটপট নিয়ে যায়, হটপটে রুটি আছে।
রুটি নিয়ে চলে আসছে। আমি এখন সামান্য ঘি দেবো, নামা দেবো। এই দেখেন আমাদের নিরামিষ বাঁধাকপি হয়ে গেছে, নামা দেবো এখন।
যারা সোমবার করে কিনা নিরামিষ খায় তারা এইভাবে রান্না করে খেতে পারবে,
হ্যাঁ, এইভাবে রান্না করে খেতে পারবে।
কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দাও না।
সোমবার, শনিবার, মঙ্গলবার নিরামিষ বাঁধাকপি। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। আমাদের আজকে দু রকমই আছে, যে রুটি খাই খাবে, যে ভাত খাই খাবে। না বাবা,
না আমি রুটি খাবো।
রুটি খাবা না?
হুম
এটা কত বড় রুটি হয়েছিল, অনেক বড় বড় রুটি বানাইছি। দেখো রুটি গরমই রয়েছে না?
ভাব বাড়াচ্ছিল।
আমি তো রুটি খাবো না, ভাত খাবো।
আমি শুধু রুটি খাবো। ও
বাঁধা ঘন্ট দিয়ে রুটি,
নাও নিরামিষ বাঁধাকপি আজকে।
তাই
হ্যাঁ শুরু করো, কেমন হয়েছে বন্ধুদেরকে জানাও।
ঠিক আছে। একটু জল। রুটিগুলো বেশ সুন্দর নরম।
রুটি ছিঁড়ে দেখাও বন্ধুদেরকে, আমি কত নরম রুটি বানাই আমরা।
সেই
বাঁধাকপি দিয়ে রুটি কিনা এমনি দারুণ লাগে।
বাঁধাকপি আরো ওই যে মটরশুঁটি দিয়েছে কিনা আরো বেটার হয়েছে।
দেখো বাঁধাকপিটা এত সুন্দর গলছে, ভাপ দিয়ে দিছে আজকে। আর এখন বয়স হয়ে গেছে না বাঁধাকপির।
ভাত দিয়ে খেতে কেমন লাগতেছে আর রুটি দিয়ে কেমন লাগতেছে?
আমার তো দারুণ লাগতেছে, কারণ যে আমাদের এখানে কীর্তন হয়, ওখানে যায় যে খাই
হ্যাঁ একদম নিরামিষ এরকমই টাইপের করে।
নিরামিষ যেরকম ওই রকমই সেন্ট।
আজকে আমাদের ভিডিওতে আরেকজন নেই, এই যে মাসিটা।
মেলায় কদিন নাই।
পাঁচ মাসে তো মেলাই কদিন নয়, 2 দিন 3 দিন হয়ে গেল।
আজকে নিরামিষ বাঁধাকপি রান্না করছি, একজন রুটি দিয়ে খাচ্ছে, একজন ভাত দিয়ে খাচ্ছে, মানে দুই ভাবেই খাওয়া যাবে।
সবজি তরকারি খালি শুধু রুটি কেন,
একটু ডাল দিয়ে খাই দেখে আমি
সব কিছুতেই ভালো লাগে।
রুটি ভাত ও মুড়ি দিয়েও খাওয়া যায় অনেক সময়।
সবকিছু ভালো লাগে। আর মসুর ডালটা তো আমার ফেভারিট, কারণ যে পায়ে ব্যথা, ডাক্তার মানা করে, তাও খাই।
মসুর ডাল খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়,
ইউরিক অ্যাসিড বেড়ে যায়।
ওই জন্য ডাক্তার নিষেধ করে।
ডালটা খায় দেখো, ডালটাও শেষ স্বাদ। দেবো
সবজিটি খাচ্ছি, দাও দাও একটু দাও। হুম,
বাটি আনলে ভালো হতো।
না ঠিক আছে, থালাই ঠিক আছে। ও সেই হয়েছে সেই। আর মসুর ডাল অনেকদিন পরে খেলাম তো, খাওয়া হয় না।
আমাদের বাড়ি মসুর ডাল রান্নাই হয় না বেশি,
ব্যথা বিষের জন্য তো রান্না বন্ধ করে দেওয়া হয়েছে। আগে তো
মটর ডাল বেশি রান্না হয়।
মটর ডাল মুগের ডাল এই দুটোই খাই।
আগে তো মসুর ডালই বেশি খাওয়া হতো।
আগে জানতাম না যে ব্যথা হয়।
খাওয়ার পরে ওষুধ খাই নেবো, কোনো গল্প নাই।
<chuckles>
<laughs>